হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে আপনাদের ফোন অথবা কম্পিউটার ব্যবহার করে এরকম professional Facebook profile picture make করতে পারেন। তো চলুন স্ক্রিনে যাওয়া যাক। professional Facebook picture make করার জন্য আপনাদেরকে প্রথমে যাইতে হবে Ideogram.ai। এখানে আসার পর এখানে একটা Prompt দিতে হবে। আমি এই প্রম্পটটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা জাস্ট ওখান থেকে প্রম্পটটি কপি করে এখানে পেস্ট করে এখানে 16:9 সিলেক্ট করে জেনারেটে ক্লিক করলে আপনার ইমেজটি জেনারেট হতে শুরু করবে। একটু সময় লাগবে, বাট একটু সময় পর আপনার ইমেজগুলো জেনারেট হয়ে যাবে। এরপরে কয়েকটি ইমেজ শো করছে, এখান থেকে যেটি আপনার ভালো লাগবে আপনি সেটি ডাউনলোড করবেন। দেন আরেকটি কাজ আছে, যেটা হচ্ছে ফেস সোয়াইপ। কারণ এখানে তো অন্যের ফেস, এখানে তো আমাদের ফেস লাগাইতে হবে। তো এইটির জন্য আমাদেরকে যাইতে হবে remaker.ai। এখানে আসার পর আপনাদেরকে অবশ্যই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এরপরে ফার্স্ট যে বক্সটি আছে আপলোড অরিজিনাল ইমেজ, এখানে আপনি যে পিকটি ডাউনলোড করছেন ওই ইমেজটি এখানে দিতে হবে এবং সেকেন্ড বক্সটিতে আপনার একটি ফেসের পিকচার এখানে দিতে হবে। দেন সোয়াইপে ক্লিক করলে অটোমেটিক এই এআই টুল আপনার ফেসটি এই ইমেজে লাগাই দিবে। 100% অ্যাকুরেটই তো আসবে না, বাট 50-50 আসবে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন রেজাল্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।